আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, আজ আমরা কুরবানি ও আকিকা নিয়ে কিছু কথা বলবার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই প্রশ্নগুলো অনেকেই আমাদের কাছে করে থাকেন, জানতে চেয়ে থাকেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরও জানা হবে ইনশাআল্লাহ। অনেকে আমাদের কাছে জানতে চেয়ে থাকেন যে হুজুর, কুরবানির যে গরু আমরা ক্রয় করে থাকি সেখানে তো ৭টি ভাগ দেয়া যায়, এর মধ্যে আমরা যদি চাই যে দুটি বা তিনটি বা একটি ভাগ আমরা আকিকা হিসাবে যুক্ত হতে চাই, তাহলে কি হওয়া যাবে? অবশ্যই হওয়া যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা যারা কুরবানি করে থাকি আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নৈকট্য এবং সন্তুষ্টি অর্জন করা। যারা আকিকা করে থাকে তাদের উদ্দেশ্য কি? আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়েছে, সন্তান পেয়েছে, এজন্য শুকরিয়াতান তারাও কি করে? আকিকা করে থাকে। যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা আল্লাহর পক্ষ থেকে সন্তান পাবে, হোক সে পুত্র অথবা কন্যা, তখন তোমরা এই শুকরিয়াতান পশু জবাহ করো, রক্ত ঝরাও, এবং তোমরা কি করবে? তোমাদের সন্তানদের শরীর থেকে কষ্টদায়ক বস্তু তোমরা সরিয়ে দাও। অর্থাৎ ৭ দিনের দিনে সন্তানের যে মাথার চুলগুলো আছে সেগুলোকে তোমরা পরিষ্কার করে দাও এবং তার জন্য করে আকিকা করো। সম্মানিত দর্শক ও শ্রোতা, হাদিস শরীফ যদি আমরা খুলে দেখি তাহলে সুনান আবু দাউদ অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত হয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ক্ষেত্রে নুসুক শব্দ ব্যবহার করেছেন এবং আকিকার ক্ষেত্রেও নুসুক শব্দ ব্যবহার করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কুরবানি এবং আকিকার জন্য একই শব্দ ব্যবহার করার কারণে একটি পশুতে কুরবানি এবং আকিকা যুক্ত হতে কোনো সমস্যা নেই, দেয়া যাবে, এতে কোনো সমস্যা হবে না। যেমনটি হানাফি ফিকহের প্রসিদ্ধ কিতাব নাম হচ্ছে বাদাই ও সানায়ে, এটার পঞ্চম খণ্ড অথবা চতুর্থ খণ্ডের ৭২ পৃষ্ঠার মধ্যে চমৎকার করে বলা হয়েছে, বিশুকরি আলা মা আনআমা আলাইহি মিন ওয়ালিদ, অর্থাৎ সন্তান পাওয়ার পরে শুকরিয়া তান, আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতায় আকিকা করা হয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, কাজেই আমরা জানতে পারলাম অবশ্যই কুরবানির ৭টি ভাগের মধ্যে সন্তানের জন্য আকিকায় অংশগ্রহণ করা যাবে। এবার আমাদের প্রশ্ন হচ্ছে, যদি ছেলে হয় তাহলে কুরবানির গরুতে কয়টি ভাগ আমরা নিব? সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই ছেলের জন্য ২টি ভাগ, মেয়ের জন্য একটি ভাগ। আর যদি ছাগল হয় তাহলে ২টি ছাগল ছেলের জন্য আর মেয়ের একটি ছাগল কিন্তু অবশ্যই আপনাকে জাবেহ করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন কেউ যদি বলেন যে হুজুর আমার অর্থ টাকা পয়সা কম, আমি চাচ্ছিলাম যে কুরবানীর গরুতে ছেলের জন্য একটি ভাগ দিতে চাই, তাহলে আকিকা হবে কিনা? অবশ্যই হবে, এটি আপনার আদায় হয়ে যাবে। যেমনটি আপনার হাদিসটি পাবেন সুনান আবু দাউদের মধ্যে আসছে ২৮00 41 কি 42 নম্বর হাদিসটি হবে, যেমনটি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং হুসাইনের পক্ষ থেকে একটি একটি করে দুম্বা বা ছাগল, খাসি যেটি বলেন, এই জাতের পশু কিন্তু আকিকা দিয়েছেন, জাবেহ করেছেন। যদিও এই হাদিসটি সহিহ হাদিস, এটি ছাড়াও সুনান নাসাইর মধ্যে আরেকটি হাদিস আসছে যে নবীজি দুইটি করে পশু জবেহ করেছেন আকিকার জন্য, তবে একটি করে যে দিয়েছেন এটিও সহিহ হাদিস। সম্মানিত দর্শক শ্রোতা, যদি কারো অর্থ সংকটে থাকে, এরপরেও যদি সে যদি আকিকা দিতে চায়, অবশ্যই সে কুরবানির 7 ভাগের একটি ভাগ ছেলের জন্য দিতে পারবে, মেয়ের জন্য অবশ্যই একটি ভাগ দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে কুরবানির গোশত আমরা সবাই 3 ভাগে ভাগ করে থাকি, কিন্তু আকিকার গোশত আমরা কয় ভাগে ভাগ করব? আকিকার গোশত বন্টন এবং কুরবানির গোশত বন্টনের নিয়ম একই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চমৎকার করে বলছেন, আকিকার গোশত তোমরা নিজেরা খাও এবং অন্যকে খাওয়াও এবং কিছু সাদকা করে দাও। নিজে খাওয়া মানে নিজের জন্য রাখা, আর অন্যকে দেওয়া মানে আত্মীয় স্বজনকে দিয়ে দেন, এবং সাদকা করা মানে গরিব মিসকিনদেরকে কিছু অংশ দিয়ে দেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এখন প্রশ্ন হচ্ছে আমাদের সমাজে একটি কুসংস্কার রয়েছে, সেটি হচ্ছে যে আকিকার গোশত মা বাবা খেতে পারবে না, নানা নানি খেতে পারবে না। না, এমনটি নয়। আকিকার গোশত সবাই খেতে পারবে। কুরবানির গোশত যেমন সবাই খেতে পারে, আকিকার গোশত একইভাবে সবাই খেতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন আকিকা যথাসময় করার তৌফিক দান করেন, 7 দিন, 21 দিন কিংবা যে কোনো সময়। আকিকা এবং কুরবানি দুটি আলাদা জিনিস, আমরা যেন আলাদাভাবে করার চেষ্টা করি। তবে কেউ যদি না করতে পারে, কুরবানি এবং আকিকা একসাথে দিতে চায়, কুরবানি এবং আকিকা একসাথে দিতে চাই, অবশ্যই সে তা দিতে পারবে। এতে ইসলামের কোনো বিধি নিষেধ বা বাধা নিষেধ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কুরবানি ও আকিকাকে যেন কবুল করেন, মঞ্জুর করেন, এই আশায় প্রত্যাশা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।